আমি প্রতিনিয়তই একটা কথা বলে থাকি যে আসলে বাঙালি বোঝে কম, চিল্লায় বেশি। আসলে এটারই একটা প্রতিফলন আজকে আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আমি আসলে বাংলাদেশের মানুষদেরকে যেটা মানে সবসময় বলে থাকি যে বাঙালি বোঝে কম, চিল্লায় বেশি, এর একটা কারণও কিন্তু আছে। কারণ আমরা হচ্ছি বাংলাদেশের মানুষগুলো বোঝার কোনো কিছুরই চেষ্টা করি না, শুধু চিল্লাইতে থাকি এবং গলার জোর বা গায়ের জোরে নিজেদের উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করি। এমন একটি প্রবণতা কিন্তু আমাদের মধ্যে আছে। আজকে আমি একটি বাস্তব মানে আমার নিজের চোখে দেখা একটি বাস্তব প্রতিফলন কিন্তু আজকে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আমার আসলে প্রতিদিনই পুরান ঢাকার দিকে যাইতে হয়, অর্থাৎ গুলিস্তান পার হয়ে গিয়ে হচ্ছে প্রায় বাংলা বাজার বা তাঁতীবাজার এই এরিয়াতে যাইতে হয়। তো আসার সময় আমি আসলে একটা ঘটনা দেখলাম, যেটা আমার স্বচক্ষেই দেখা বললেই চলে, যে সেখানে মানুষ আসলে তাদের অধিকারের ব্যাপারে একটা কথা বলতেছে, আসলে যে বাংলাদেশের মানুষের কি এটার অধিকার নাই। তো এমনই একটি ঘটনা কিন্তু ঘটছে, সেটা হচ্ছে দি রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এমন যেটা নাকি গোলাপ শাহ মাজারের পাশেই বা ওই গলিতেই এই রেস্টুরেন্টটা বা এই হোটেলটা আছে। তো সেখানে মানুষের হইচই দেখে দেখে আমি আসলে সেখানে আগাই গেলাম যে বিষয়টা কি। প্রায় সময় তো আমার এখানে মানে খাওয়া দাওয়া করা হয়। তো সেই ক্ষেত্রে আমি ওইখানে গিয়ে আসলে সবার কাছে জিজ্ঞেস করার চেষ্টা করলাম আসলে ঘটনাটা কি। পরবর্তীতে জানতে পারলাম যে আসলে সেখানে নাকি গরুর গোস্ত না বিক্রি করার কারণে, অর্থাৎ ওই হোটেলে গরুর গোস্ত কেন বিক্রি করা হয় না এটার ব্যাপারে মানুষ এখন ওই হোটেলের পিছনে লাগছে বা স্লোগান দিতেছে। তো আসলে বিষয়টা দেখে এসে আমার খুবই খারাপ লাগলো, কারণ আমি এটাও জানি যে ওই হোটেলে গরুর গোস্ত বিক্রি করে না বা গরুর গোস্তের আইটেমের কোনো জিনিসই বিক্রি করে না। সেখানে খাসির আইটেম থাকে বা মুরগির আইটেম থাকে বা মহিষের আইটেম থাকে, এরকম জিনিস, কিন্তু গরুটা থাকে না। তো তাই নিয়ে হচ্ছে সেখানকার যে কিছু মানুষ আছে তারা আন্দোলন করতেছে যে সেখানে গরু কেন বিক্রি হয় না, সেখানে বাংলাদেশের মানুষের নাকি অধিকার হরণ করা হইতেছে। আসলে আমি একটা ছোটখাটো ব্যবসায়ী হিসেবে একটা বলতে চাই, আমি কি প্রোডাক্ট সেল করব সেটা অবৈধ না হইলেই হয়, সেটা বৈধ হইলেই হয়। কি প্রোডাক্ট সেল করবে কিংবা সেই হোটেলে কি খাবার সে মানে বিক্রি করবে সেটা একান্তই কিন্তু তার ব্যাপার। সে গরু বাদে বাকি সবই কিন্তু বিক্রি করতেছে, এটা তার কিন্তু একটা ব্যক্তিগত রুলস। এটার ক্ষেত্রে জনগণের কোনো অধিকারই নাই যে সে তাকে ফোর্স দিয়ে ওই জিনিসগুলা বিক্রি করানো। তো এমনই একটা কিন্তু ঘটনা ওই হোটেলের মধ্যে ঘটছে। ম্যানেজারকে হচ্ছে বারবার জেরা করা হচ্ছিল যে আপনারা গরু কেন বিক্রি করেন না। তারা যেটা বলতেছিল যে আসলে এই হোটেলটা প্রায় 30 থেকে 40 বছর আগে আগে থেকেই, মানে হোটেলের শুরুর থেকেই সেখানে গরুর কোনো আইটেম বিক্রি করা হয় না বা গরুর গোস্তের কোনো আইটেম সেখানে বিক্রি হয় না। তো এটা একটা হোটেল বা একটা খাবার প্রতিষ্ঠানে কিন্তু একটা হতেই পারে যে আমি এই জিনিসটা সেল করব না, এটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। রাষ্ট্রীয়ভাবে তার এখানে ফোর্স দেওয়ার কোনো অপশন নাই যে সেখানে সে এটা বিক্রি করতেই হবে।
তো জনগণ যেটা করতেছে আসলে সেটা হুজুগে করতেছে, যে আসলে সেখানে তাকে চাপ দেওয়া হচ্ছে যে সে কেন গরুর গোস্ত বিক্রি করে না। এক সাংবাদিকও দেখলাম যে আসলে তারা ফোর্স করতেছে বা হোটেল মালিককে ফোন দিয়ে সেখানে বলা হচ্ছিল যে আপনারা গরুর গোস্ত কেন বিক্রি করেন না। তখন হোটেলের মালিক আসলে একটা চাপের মুখে পড়েই কিন্তু একটা কথা বলতে বাধ্য হয় যে আসলে এখন যেহেতু মানুষ চাচ্ছে আমরা এটা বিক্রি করব। আসলে গরুর গোস্ত বিক্রিটা সেখানে করা হয় না, এটা হোটেলের অনেক কিছুর একটা ব্যাপার থাকে। কারণ একটা হোটেল চালাইতে হইলে সেখানে কিন্তু সার্বিক দিক বা সব ধর্মের লোকদের বিবেচনা করে কিন্তু চালাতে হয়। তো অনেক জায়গায় আছে যে হিন্দু লোকরা বসে, গরুর গোস্ত থাকলে সেখানে আসলে ওইখানে খাবারটা খায় না। তো এগুলোর ক্ষেত্রে হোটেল মালিকগুলো কিন্তু একটা পলিসি মেনটেন করে যে আমরা আসলে বিফ বিক্রি করব না বা গরুর গোস্ত বিক্রি করবো না, আনুষঙ্গিক অন্যান্য আইটেমগুলো সেখানে থাকবে। তেমন একটি হোটেলে কিন্তু রুলস থাকে। যেমনই ভাবে আমি শ্যামলী মাঠের ওইখানে প্রায় সময় আড্ডা দিই, সেখানে একটা দোকানে সিঙ্গারা বিক্রি করে। তো সেই সিঙ্গারাটা মুরগির কলিজার সিঙ্গারা বিক্রি করে সেখানে। তো আমরা জিজ্ঞেস করলাম যে এখানে কিসের কলিজা? বললো যে মুরগির কলিজা। তো বললাম যে আসলে গরুর কলিজা বিক্রি করেন না, গরুর কলিজা দিয়ে কি বিক্রি করা হয় না? তো তারা বললো যে আসলে না, এখানে যেহেতু সব ধর্মের মানুষ আসে, যাতে সব ধর্মের মানুষই এটা অনায়াসে খাইতে পারে, সেই ক্ষেত্রে তারা মুরগির কলিজা কলিজা দিয়ে এটাকে তৈরি করে। এমন একটি কথা বললো, যেটা শুনে আসলে খুব ভালো লাগলো। যে সেখানে আসলে আমার বন্ধু বান্ধবের মধ্যে অনেকে হিন্দু আছে, তো আমরা যখন সিঙ্গারা খাই তখন তারা প্রশ্ন করতো যে আসলে এটা কি গরুর কোনো কলিজা কিনা। তখন আমরা বললাম যে না, এখানে আসলে ওনারা ভদ্র নাই, সব ধর্মের মানুষের লোকের কথা চিন্তা করেই সেইখানে গরু বাদ দিয়ে মুরগির কলিজা দিয়ে বানানো হয়। তো একটা হোটেল কিন্তু একটা চাইলে এটা পারে, এটা নিজস্ব অধিকার। এখানে জনগণের কোনো অধিকার নাই যে আসলে তাকে চাপ দিয়ে ওই জিনিসটা বিক্রি করানো। আপনার সেখানে যদি ভালো না লাগে যে গরু গোস্ত এখানে বিক্রি করে না, আপনি অন্য হোটেলে যাইতে পারেন। সেই হোটেলেই যে চাপ প্রয়োগ করতে হবে বা সেই হোটেলে খাইতে হবে এমন কোনো রুলস নাই। তো ব্যক্তিগতভাবে আমি বলবো যে মানুষের আসলে এই হুজুগের কথাগুলো, অর্থাৎ এই হুজুগের দাবিগুলো, এগুলো আসলে কোনোভাবেই কাম্য না। একটা হোটেল সে চাইলে বা সরকারিভাবে যে সেই নিয়ম নীতি আছে সেগুলো মেনটেন করে কিন্তু সেই হোটেলগুলো চালাচ্ছে, সেখানে ভ্যাট দেওয়া হচ্ছে, সে কি কি আইটেম বিক্রি করবে এগুলোর ব্যাপারে কিন্তু বলা আছে। সেখানে একটা হোটেল চাইলে পারেই যে আমি গরুর গোস্ত বিক্রি করবো না, এটা তার নিজস্ব অধিকার বা নিজস্ব বিজনেস পলিসি, সেটা বিক্রি করবে না। সেটার ক্ষেত্রে আমাদের কোনো চাপ নেই বা আমরা এটাকে তাকে চাপ দিতে পারবো না। সে ইচ্ছা হলে করবে, না ইচ্ছা হলে নাই, এটাই হচ্ছে তার রুলস। আর আমাদের রুলস, আমাদের সিস্টেম হচ্ছে আমরা সেখানে গরুর গোস্ত পাচ্ছি না, আমরা সেখানে খাবো না, অন্যখানে গিয়ে খাবো। এটা হলেই তো হয়, তার পাশেই আরো অনেকগুলো রেস্টুরেন্ট কিংবা হোটেল আছে, সেখানে গেলেই হয়। কিন্তু সেই হোটেলটাকে যেভাবে আসলে তোপের মুখে পড়ে আসলে মানুষের কাছে একটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দেওয়া হলো, এটা আমার কাছে বিষয়টি খুবই খারাপ লাগছে। এখন একজন মানুষ যদি মদের বারে গিয়ে চিন্তা করে যে আসলে সেখানে মদ বিক্রি করা হয়, দুধ কেন বিক্রি করা হয় না? আমার তো ইচ্ছা হয় যে একটা বারে গিয়ে দুধ খাই, কিন্তু সেখানে তো বারে দুধ নাই, সেখানে তো মদ বিক্রি করতেছে। তো সেখানে কি আমার অধিকার হরণ করা হচ্ছে না?
কিন্তু এই বিষয়টাই হচ্ছে টোটালি অযৌক্তিক যে আমি একটি মদের বারে গেছি সেখানে মদ খাওয়ার জন্য, সেখানে দুধ খাওয়ার জন্য যাইনি। এবং সে দুধ বিক্রি করবে না, এটা তার একটা নিয়ম নীতির মধ্যে। সে চাইলেও পারে দুধ বিক্রি করতে, আবার ইচ্ছে নাই সে দুধ বিক্রি করে না। রেস্টুরেন্টের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। এখন সব রেস্টুরেন্টের রুলস কিন্তু একরকম হয় না বা হোটেল হয় না। আমরা অনেক ফাস্টফুডের রেস্টুরেন্টে গিয়ে দেখি যে সেখানে চিকেন বা ভাজা পোড়ার আইটেমই বিক্রি করে, সেখানে অন্যান্য খাবার কোনো আইটেম বিক্রি করা হয় না। তো সেখানে গিয়ে তো বললে হবে না যে আমার এটা জিনিসের তরকারি দেন বা এইটা দেন। তারা বলাই আছে যে আসলে বিফ বিক্রি করা হয় না, আপনারা চাইলে এখান থেকে বা না খেয়ে অন্য জায়গায় গিয়ে খেতে পারেন। এই বিষয়টি ফলো করলেই কিন্তু হয়, কিন্তু আসলে না, সেখানে চাপ প্রয়োগ করা হয়েছে এবং সেই হোটেলের কিন্তু সুনামও ক্ষুণ্ণ করা হয়েছে।